মোদি তোর মায়ের বিয়া করছে, মোদি তো মোদি তো এটা সরেন, তোর মায়ের বিয়ে করছে, তোর মায়ের বিয়ে করছে মোদি, মোদি তোর মায়ের বিয়ে করবে,
তো মোদির কাছে কে? জামাই, জামাই, মোদির জামাই লাগে।
মোদি তোর মায়ের বিয়ে করবে।
আপনার দাবি কি?
আমার দাবি শেখ হাসিনার Bangladesh এ ফিরে আবার গদিতে বসাক, দেশ সুন্দর চলুক, দেশ ভালো চলুক, আগের মতন দেশ চলুক, সবাই খাইতে পড়তে পারুক, ওইটা আমরা চাই। শেখ হাসিনার চাই, শেখ হাসিনা গদিতে বসুক, সে লোক ভালো, আর একটাও লোক ভালো না, সবগুলা নি দালাল, সবগুলা নি টাকা পয়সা খাইয়ে শেষ করে। শেখ হাসিনা দেশের মধ্যে কি না করছে, কি না করছে, হ্যাঁ? শেখ হাসিনা রেলটা পর্যন্ত পুড়িয়ে লেছে।
শেখ হাসিনা তো পিলখানা হত্যা সহ
ওইটি সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, কোনোটা সত্যি না, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
আপনারটাই সত্য, আপনারটাই সত্য।
হ্যাঁ হ্যাঁ, আমারটা সত্যি।
হ্যাঁ, এ যে জবাই করেছে মানুষ,
হ্যাঁ, হুম, কোন জবকানে দাদা তো জব করছে, হ্যাঁ, না অর্ডার দেয় নাই, না অর্ডার দেয় নাই, অর্ডার দেয় নাই।
অর্ডার দিছে, এই অর্ডার না দিলে ওই মারে, অর্ডার দিছে না,
সে কেন চলে গেল? তারে পাঠাইছে, তারে পাঠাইছে, তারে পাঠাইছে, হে পলাই গেছে, হে পলাই গেছে, হে বিতু না পলাই নাই, সে পলাই নাই।
ওই তো সরাছাত্রী, এই সরাছাত্রী, ওই হলো সরাছাত্রী, ওই তো পালাই গেছে, তো ওই খুন করেনি তো পালাইলো কে?
কে হ্যাঁ পাঠাইছে?
হ্যাঁ,
কিন্তু সরকার তারে পাঠাইছে, ওই যুক্তরাষ্ট্র, ওই আমেরিকার সরকারে তারে জোর করে পাঠাইছে।
কেটে পাঠাইছে? এই কেটে পাঠাইছে?
এই যে গুল্লিগুলা নিয়েছে, ওই গুল্লি, এই হলো যে গুল্লিগুলা নি করছে, ওই গুল্লি Bangladesh এর একটা গুল্লিও না, ওই পাকিস্তানের গুল্লি, পাকিস্তানে এইগুলা নি যাচাই বাছাই করতেছে।
এ পালাইলো কে? এ ও খুন করেনি তো পালাইছে কে? এই এ পালাইছে কেন? পাকিস্তানি গুলি পুলিশের কাছে কে?
হ্যাঁ, পাকিস্তান পুলিশের, ওই পাকিস্তানের পুলিশে করছে, পাকিস্তানের পুলিশ পাঠাইছে, পাকিস্তান আমি দেখছি পাকিস্তানের পুলিশ পাঠাইছে, পাকিস্তানের পুলিশ এটি করছে, এটি পাকিস্তানে করছে।
পাকিস্তানি গুলি Bangladesh এ তো ভারতের পুলিশ আছে, পাকিস্তানের নাই। শেখ হাসিনা কি আবার ফিরে আসবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আসবে। আমার শেখ হাসিনা আসবে, গদিতে বসবে, সব আবার সুন্দর করে রাষ্ট্র চালাইব। ইউনূস চালাইতে পারে রাষ্ট্র।
এই কবে বইবো? কবে কবে বইবো?
ইনু কি করছে? বইব বইব
কবে? এক ঘন্টা পরে। হ্যাঁ আছে না, তে বইবো তো আইতে কও, আইতে কও না, তে ওরে আইতে কও, ওর বাবার দেশ তো বাবার দেশে আইতে কও না কেন?
বইব বইব, হ্যাঁ আইব তো, একশো বার আইব, হাজার বার আইব, হ্যাঁ বাবার দেশ এটা। হ্যাঁ আইব আইব, হ্যাঁ চিন্তা মাথা কেন, হ্যাঁ এই চিন্তা মাথা কেন, অনর লুটপাট করো আর খাও তো, লুটপাট করো, আমরা লুট করে।
ওর ওর বুকত যদি ক্ষমতা থাকে তাহলে আইতে কও। হ্যাঁ হ্যাঁ, ওরে আইতে কও, ওর কত বড় কলজা দম আছে আইতে কও, ঠিক আছে?
হ্যাঁ আইব, একশো বার আইব, হাজার বার আইব, একশো বার আইব।
এ ও পালাইছে, লুটপাট করে ওই তো দেশের যত এই এ ওই দেশের সম্পদ নিয়ে চলে গেছে।
না লুটপাট করে নাই, মিথ্যা কথা, মিথ্যা কথা করে নাই, হে কিছুই করে নাই, হে কিছু করে নাই, হে কিছু করে নাই, হ্যাঁ ষড়যন্ত্র করে পাঠাইছে।
এ ভালো, ভালো তো ওই মোদির কাছে বয়ে রয়েছে কে? এই ভালো তো মোদির কাছে কে?
কে মোদি কি আছে?
মোদির কাছে কে? এ মোদি জামাই, জামাই লাগে?
মোদি কি আছে? হ্যাঁ তোর বা মায়ের জামাই মোদি তোর মায়ের বিয়া করছে, মোদি তো মোদি তো এটা সরেন, তোর মায়ের বিয়ে করছে, তোর মায়ের বিয়ে করছে মোদি, মোদি তোর মায়ের বিয়ে করবে,
হ্যাঁ, এ মোদি জামাই লাগে? মোদির কাছে কে? ওকে আইতে কও। মোদির জামাই, মোদির জামাই, মোদির জামাই লাগে,
মোদি তোর মায়ের বিয়ে করবে, তোর বোনের বিয়ে করবে।
জামাই লাগে মোদি।
তো নেই অঙ্কল উড়াইয়া
এই খেলা এদিকে।
আমরা দেবো, আমরা দেবো, আমরা বাচ্চা থেকে সাক্ষী দিব। আল্লাহ, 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 সব কিছু আল্লাহ। আমরা শেখ হাসিনার পক্ষে আছি, আমি থাকবো, আমার জীবনটা দেবো শেখ হাসিনার।
ভাইরাল হয়ে গেছেন আপনি।
বিক্রি করে ফেলেছে। এখন আপনারা কি করবেন? এখন কি করবেন? ইউনুস দেশের মধ্যে কি করে? এই যে লক্ষ লক্ষ মানুষ মারিয়া লইতেছে, এই যে মাজার গুলো ভেঙে দিতেছে, এই যে দেখেন কক্সবাজার চিটাগাং, এই যে দেখেন, এই যে বন্যার টাকাগুলো উড়াইয়া এই যে লোকেরা খাইছে, বন্যার টাকা উড়ে ব্যাংকে থই কেন? কি অপরাধ? কেন এগুলো করতেছে? বন্যার মানুষের কেন দিল না? ছাত্রকে কেন করলো না? ওরা দুইজন তিনজন মানুষ দেশটাতে ধ্বংস করে লাইতেছে। কি করছে দেশে দেখেন, কোনো কিছু করে নাই দেশে। শেখ হাসিনা সব কিছু করে গেছে। যখন মনে করেন বিএনপি বড় বড় কথা কয়, আমি জানি, আমি দেখছি। যখন বঙ্গবন্ধু জেলে আছিল, খালেদা জিয়া নিয়ে নিয়ে রাখলো, আপনার এই যে খালেদার বাহিনীরা সাড়ে চার মাস নিয়ে রাখছে, সাড়ে চার মাস নিয়ে খালেদা জিয়া রাখছে। রাখার পরে দেখেন, এরপরে খালেদা জিয়া জিয়া রহমান দেখাবে যাবে পাকিস্তান। তখন বঙ্গবন্ধু বললো যে আমার দেশের মান ইজ্জত আমি যাইতে দেবো না, আমার দেশের মান ইজ্জত আমি। খালেদা জিয়া আটকাইলো, জিয়া রহমানে বললো যে তোমার মেয়ে খাইতে হবে না, আমি খাবো না। খালেদার বাহিনীরা যেখানে নিয়ে খাইছে এটা দিলে আমি খাবো না। কেন খাবো না? তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, তারা ঠিক তোমার খাইতে হবে, তুমি কেন খাবে না? তুমি কি চাও? এই যে স্বর্ণ পদক দিল, এই ঝুপড়ে বসতে বুড়াই দিল, এই যে খালেদা জিয়া ধর্মের বাপ দেখলো, ধর্মের বাপের মৃত্যুবাসী যেদিন খালেদা জন্মদিন, এখন খালেদা জিয়া জন্মদিন, আমার বঙ্গবন্ধু মৃত্যুবাসী করবার দেয় নাই। কেন? কি অপরাধ করছে বঙ্গবন্ধু? কি দোষ করছে? এটা বিচার জনগণের কাছে আমি চাই, আমি সবার কাছে চাই এই বিচার। এই বিচারটা আপনারা সবাই করবেন। আমি জনগণের কাছে চাই, আমি একটা সাধারণ মহিলা।
জনগণ তো বিচার করতেই চায়, জনগণ তো শেখ হাসিনা বিচার করতেই চায়, ওনাকে দেশে আসতে বলেন।
হ্যাঁ, শেখ হাসিনা ভালো মানুষ, শেখ হাসিনার কোনো অপরাধ নাই। শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনা এত রক্ত আছে, রক্ত আছে শেখ হাসিনা। শেখ হাসিনা হুকুম দিছে না, দেয় নাই, মিথ্যা কথা সবকিছু, হুকুম দেয় নাই। সে লাশ লাশ পর্ব থেকে সে চলে গেছে।
শেখ হাসিনার ছেলে নিজেই বলছে যে পিতামাতার সিদ্ধান্ত তার মায়ের ভুল ছিল, তার সন্তানকে
বলছে না, আপনি কিভাবে বলেন তার ভুল নাই?
সে কোনো দোষ নাই, সে নিরপরাধ। সে আসবে Bangladesh, আসবে শেখ হাসিনা আসবে Bangladesh এ, সে গদিতে বসবে, আমরা বসাবো, আমরা বসাবো, আসবে।
সে তো মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে, সে
সত্যের জয় আছে সব সময়, সত্য যে সত্যই আসবে, সত্য কোনোদিন ভুল।
সে তো ভারত থেকে তো মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে, Bangladesh এ তো আর আসতেছে না।
আসবে, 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 আসবে। আমাকে দোয়াটা কোথায় যাবে? আসবে, আসবে। সে অপরাধ করে নাই, তার সাথে দেখা করছি, দেখছি সে কিরকম মানুষ, আমি চিনি, আমি জানি।
সেন্ট মার্টিন যে বিক্রি করছে আপনাকে কে বলছে?
একশো হ্যাঁ
সেন্ট মার্টিন যে বিক্রি করছে আপনাকে কে বলছে?
হ্যাঁ সিনমারি বিক্রি করছে দেন গা, এই যে যখন গলাটা এই করছে না, তখনই বিক্রি করে ফেলাইছে, দেন গা, দেন গা বিক্রি করে ফেলাইছে। আমি ভয় পাই না, আমি এক আল্লাহরে ছাড়া ভয় পাই না কারোরে, এক আল্লাহরে ভয় পাই। এই যে ইউনূস দেশের মধ্যে কি করতেছে, কি করছে, হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ মরতে আছে, মাজার গুলো নিয়ে ভাঙতে আছে, দেশে দেশে কত মানুষ মরতে আছে, কি করছে, কারে কি দিছে?
হাসিনা হাসিনা যদি মানুষকে খুন না করে তাহলে ডক্টর ইউনূস যায় কি মাজারগুলো ভাঙতেছে?
মাজার গুলো কেন ভাঙলো, কি অপরাধ করছে?
কে ভাঙছে? ডক্টর ইউনূস।
হ্যাঁ ডাক্তার ইউনূস তো ইউনূস আমার তো বাংলো বাজার,
যদি উনি ক্ষমতায় থাকা অবস্থায় মাজার ভাঙ্গার যদি দায় ডক্টর ইউনূসের থাকে, তাহলে ছাত্র হত্যার সময় শেখ হাসিনা দায়ী কেন নেবে না?
উনি ক্ষমতা থাকতে মাজার গুলো ভাঙছে, উনি ক্ষমতা থাকতে মাজার গুলো ভাঙতেছে, আমরা দেখি না।
ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় ছাত্র হত্যা হইলো, তাহলে এই দায়
শেখ হাসিনা ক্ষমতা তো গেছে, ওদের ধরে মাজার ভাঙতেছে, এই এক মাস ধরে মাজার গুলো গোলাপের মাজার, শাহজালাল শাহপরানের মাজার গুলো, কোন মাজার দেন?
ছাত্র ছাত্র হত্যা হয়েছে ওইটা বিচার কে করবে?
হ্যাঁ
ছাত্র হত্যা হয়েছে এই বিচার কে করবে?
ছাত্র এই যে পুলিশের জন্য আগুন দিয়ে মারছে, এই যে দুনিয়ার মানুষ মারতেছে, এটার বিচার কে করবে? এটার বিচার করবে ছাত্ররা, এটার বিচার হবে। যদি শেখ হাসিনা বাইরে থাকে ছাত্রের বিচার হবে। আর যদি এই যে মানুষগুলো মারতেছে, এটার বিচার কে করবে? কার হবে? কেন করতেছে? এই যে চীন মোটে দিয়ে দিছে, এখন এখন কেন দেশের মধ্যে যুদ্ধ লাগবে? যুদ্ধ, দেশের মধ্যে যুদ্ধ, যুদ্ধ ছাড়া কিছু নেই।
খুনি হাসিনার বিচার চাই।
যুদ্ধ, যুদ্ধ লাগবে, যুদ্ধ লাগবে, যুদ্ধ লাগবে।
এ যুদ্ধ কেটে করবো?
উনি হাসিনা কিছুই করে না, হাসিনা ভালো, হাসিনা ভালো।
এই হাসিনার বিচার চাই। কেটে বিচার করবো?
কি হাসিনার বিচার কে করবো?
বাংলার মানুষ,
না, হাসিনার বিচার করতে পারবো না। হাসিনা কোনো অপরাধ করে নাই, হাসিনা কোনো অপরাধ করে নাই।
মানুষ ফাঁসি দিবি, ফাঁসি, ফাঁসি।
না না, হাসিনা তো অস্ত্র
এই হাসিনার ফাঁসি দিবে, ফাঁসি, ফাঁসি দিব।
না, ওই যে কয় না, ওই দিন ভুলে যাবেন, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিন না।
ওই লটকাই দিব, লটকাই। এই যে এইভাবে, এইভাবে, এইভাবে ফাঁসি মারবো, ফাঁসি মারবো। তুমি হাসিনা দালাল করবে, এই দালালি করবে আইছো।
আমরা ভয়ে থাকবো, আমরা ভয়ে থাকবো, তোমরা মারাই মারবো, আমরা ভয়ে থাকবো।
এই এটা পাগল, এটা পাগল।
আমি পাগল, আমি পাগল, আমি সত্যি কথা বলতে যাই।
হাসিনা দালালি, এই হাসিনা দালালি করতে আইছো।
সত্যি কথা বলতে গেলে শেখ মুজিবের জেলে যায়, বাঙালিরা দোষী কোন জায়গায়? হ্যাঁ, সত্যি কথা।
এটা নিউজ করেন, আপনি এখানে কে কেন আছেন, কি জন্য আছেন এখানে?